হ্যালো বন্ধুরা, আজ Crispy Crispy Moong Dal পকোড়ার রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, তোমরা খেয়েছো মুগ ডালের পকোড়া? যদি না খেয়ে থাকো তাহলে আমার এই ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের এটা ভালো লাগবে আর তোমাদের বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখো কতটা লোভনীয় হয়েছে এটা, চলো দেখে নেওয়া যাক। আমি কিছুটা মুগ ডাল শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আমি কিন্তু আগে ধুয়ে নেইনি, প্রথমে ভেজে নেব, তারপর এটা ঠান্ডা করে ধুয়ে নেব। দেখো আমার মুগ ডাল কিন্তু ভাজা হয়ে গেছে। আমি লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। দেখো একটা থালায় তুলে নিয়েছি। ডালগুলো ঠান্ডা হলে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য নুন। দেখো মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। ঠিক এই রকম ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি বিভিন্ন মশলা নিয়ে নেব। এর মধ্যে আমি প্রথমে নিয়ে নেব পেঁয়াজ কুচি। দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। কিছু কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম ধনে পাতা কুচি। পরিমাণ মতো হলুদ আমি নিয়ে নিচ্ছি, সামান্য নুন। আগে আমি ব্লেন্ড করার সময় কিছুটা নুন নিয়েছিলাম। দেখো সামান্য আমি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। 2 টেবিল স্পুন আমি চালের গুঁড়ো নিয়েছি আর 2 টেবিল স্পুন নিয়েছি বেসন। এবার আমি কিন্তু প্রথমে জল দেব না, আমি সমস্তটা মেখে নেব। প্রথমে আমি মেখে নেব, তারপর যতটা প্রয়োজন ঠিক ততটাই কিন্তু আমি জল দেব। প্রথমেই জল দেব না, তাহলে এটা পাতলা হয়ে যেতে পারে। দেখো খুব সামান্য আমি জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। কিছুটা শক্ত ছিল তাই খুব সামান্যই জল দরকার হলো। দেখো ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা খুব পাতলা হলে কিন্তু চলবে না, এইরকম করতে হবে। দেখো আমার এটা মাখা কিন্তু হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন অয়েল। এবার তেল গরম হয়ে এলে আমি অল্প অল্প করে হাতে নিয়ে যতটা সম্ভব গোল করে নিয়ে আমি তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিচ্ছি।
তেলের পরিমাণ অনুযায়ী আমি প্রথমে যতটা সম্ভব ভাজা যায় ততটা কিন্তু আমি বড়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি দুবারে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি হাতের সাহায্যে যতটা সম্ভব গোল করা যায় করে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি দেখো এগুলোকে উল্টে দেব। প্রথমে হয়তো লেগে থাকতে পারে একটার সাথে আরেকটা, কিন্তু দেখো এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখো আলগা হয়ে যাচ্ছে, কিন্তু কোনোটাই কোনোটার গায়ে লেগে থাকছে না। এভাবে প্রত্যেকটাই কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, তাহলে বাইরেটা বেশি ভাজা হয়ে যাবে, পুড়ে যেতে পারে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই আমি লো টু মিডিয়ামের মাঝে রেখে কিন্তু বড়া বা পকোড়াগুলো ভেজে নিচ্ছি। সাধারণত আমরা মুসুর ডালের পকোড়াটাই বেশি খেয়ে থাকি, আবার চানা ডালের পকোড়া বা ছোলার ডালের পকোড়াও করে থাকি। মুগ ডালের পকোড়া কিন্তু সচরাচর খুব কমই খাওয়া হয়। দেখো আমার পকোড়াগুলো কিন্তু ভাজা হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে, আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভেজে নেব, যদিও পরে আমার তিনখানা বড়াই হয়েছে। দেখো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এই পকোড়াগুলো কিন্তু খুবই মুখরোচক হয়ে থাকে। এগুলো দেখো আমি সার্ভ করে দিয়েছি টমেটো সসের সাথে। এগুলো যেমন চায়ের সাথে খেতে খুব ভালো লাগে, তেমনি তোমরা ভাতের সাথেও খেতে পারো। ডাল দিয়ে এগুলো খেতে দুর্দান্ত লাগে। ভালো লাগলে বন্ধুরা ট্রাই করে দেখো অবশ্যই। এটা কতটা ক্রিস্পি হয়েছে এর সাউন্ড শুনেই বোঝা যাচ্ছে। তোমাদের ভেঙে দেখালাম আর একটা খেয়ে দেখাচ্ছি, দেখো এর আওয়াজটা শুনলেই বুঝতে পারবে এটা কতটা ক্রিস্পি হয়েছে।